এখানে দেখেন সবাই বল খেলতেছে, ভলিবল, অনেক সুন্দর। এই আমার ভিজাইতে পারবেন, অনেক সুন্দর লাগে না? এ আমরা স্পিড বোটে উঠি, চলো ওইখানে যাই। তো বাতুফ্রেংগীর আসল মজাটা তো এইখানে পাইলাম, অনেক ভালো লাগলো। হ্যাঁ তাড়াতাড়ি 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 এই দিল, ভিজে গেলাম। তো গাইস, আসছিলাম মালয়েশিয়ার পেনাং শহরের বাতুফ্রেংগীর বিচে। তো বন্ধুদের সাথে একসাথে ঘুরতে আসা আসলে অনেক আনন্দের একটা বিষয়। তো ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন আমরা সব বন্ধুরা মিলে একসাথে অনেক ঘোরাঘুরি করলাম, নৌকা দিয়ে অনেক ঘুরে বেড়ালাম, অনেক ভালো লাগলো। তো লাস্ট পর্যায়ে আমি আসলাম সমুদ্রের কিনারে ঢেউয়ের সাথে খেলা করতে। তো আসলে আমার অনেক ভালো লাগছিল বিষয়টা। আর চারপাশের মানুষগুলা দেখেন সাগরে নেমে অনেক সাঁতার কাটছে। তো আমারও ইচ্ছে করছিল, তারপরেও আমি নামি নাই, কারণ সাথে করে কোনো শর্ট প্যান্ট বা কোনো কিছুই নিয়ে আসি নাই, যার কারণে সমুদ্রে আর নামা হলো না। তো যাই হোক, অনেক আনন্দ করলাম ঢেউয়ের সাথে, আর চারপাশে অনেক ঘুরে বেড়ালাম, অনেক ভালো লাগলো।